এক তারা গেছে আরেক তারা সিএনজি স্ট্যান্ড দখল দেওয়ানোর লেগে কি মুস্তাবাইতে আছে? মুস্তাবাইও না, মুসের ভিতরে আগুন লাগাই দেওয়া হবে। 15 বছর এই বাংলাদেশ এই যে ভোট ছাড়া ক্ষমতাত রইল, হেতারারে দি কিছু করতে পারছো না। এখন লাউ গাছে ফসাইতে ইয়ে অসভ্য। ঠিক নি রে? আজাগাত কুজাগাত ফসায়, ফাললে হেতারার লগে না ইয়ে করবা। অন ফলাফানে যখন দৌড়ান দিয়ে দিছে, আমরা তারা কি খুশি, ফাগনা ফাগনা কথা কয়। আমরা রাজনীতি করুন না রা, ওখান দেখবেন ফাগনা ফাগনা কথা কয়। তো 15 বছরে কিছু করতে পারছো না, অন ফলাফানে দৌড়ান দিয়া দিছে, 2000টা ফলার জীবনটা শেষ, ঠিক কিনা কও? তুমি ফাগনা কথা কও, তুমি তোমারে চিনি না আমি। তোমরা রাজনীতি করুন না রা, কতবার চেষ্টা করছো, তোমরারে ফিটটা তরজা করে লাইছে। ফলাফানে তো জীবন দিয়ে খেলি রইছে। পুলিশ অফিসারে কয়, "স্যার," পুলিশ অফিসারে কয়, "স্যার, এটা তো আশ্চর্য, গুলি করলে একটা পড়ে, একটাই মরে, আবার আরেকটা দাঁড়ায়, ঠিক কিনা কও?" বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা, ঠিক কিনা কও? জীবনটারে তেজ্ঞা লাইছে। তোমরা রাজনীতি করুন না রা, আশায় আশায় বইয়া রইছ, তারা গেলে আমরা হগিন্নি বেডির লেগে যে বিস্কুট আইছে, এডি বেড়াইয়া খাইয়া লাই। অসভ্যের দল কয়। এমনে লুঙ্গিটা উদাম করে সিউঞ্জিগুলা দিয়ে ফতফাত ফতফাত করে খিসন যাইতো। ঠিক নি রে? আমারও শরীর ভালা না, কিছুই না নাই রে। কারবার কি? তামাশা করো। এক তারা গেছে আরেক তারা সিএনজি স্ট্যান্ড দখল দেওয়ানোর লেগে কি মুস্তাবাইতে আছে? মুস্তাবাইও না, মুসের ভিতরে আগুন লাগাই দেওয়া হবে। এক তারা যাইবা, আরেক তারা আইবা। আর আমরা পড়ছি ফুতুলের মতো। আমরারে তোমরার কাছে মানুষ মনে হয় না। এক তারা চান্দা তুললে দৌড় খাইয়া যাইব গা, আরেক তারা এক মধ্যে আমরারে দে। নাদানের দল কহে না। ভিক্ষা করে খা। সিএনজিতে টেহা তো তুললে খাইয়া, বাসন লইয়া বর্ষাত বইয়ারা। এইভাবে সিএনজি ড্রাইভার থেকে, বাসের থেকে, মূলা বেচুন্নাতে, আলু বেচুন্নাতে টেহা তুলনের চাইতে ভাঙ্গা বাসন লইয়া বইয়া লওন অনেক বালা, ঠিক কিনা কও?
কদ্দুর চিন্তা কইরা চললেন, মনটা যা ধরে তা কইরেন না আব্বা। ধ্বংস হইতে কয়দিন লাগে? বাবা, 12টার সময় তো কেউ চিন্তা করছে না, ঠিক নিও? 12টার সময় তো কেউ চিন্তা করবো, কিন্তু আমি তো করছি না। কেউ চিন্তা করবো কিন্তু 12টার সময়ও তো কেউ চিন্তা করছে না, আমিও করছি না। গরম বাতরি, খাসির গুস্ত দিয়ে।
বোয়াল মাছ।
বোয়াল মাছ দিয়েছি। হেলালে আবার ইয়া করছে, বোয়াল মাছ।
বিশাল বড় বোয়াল মাছ।
পারছে না দেখাইতে। কি আল্লাহ রে এটা? আরে আল্লাহটা কি তাই না? চিনছো তুমি আল্লাহ রে? কি আল্লাহ এটা? ধরে, ধরে, ধরে না, ধরলে আল্লাহ তামাশা করে। এই যে মাহফিলতে উঠতে গেলে লোকটা দেখি ভালো হইছে? এবারে যদি আতকা উষ্টা খাইয়া ফুটে দিকে এখন কিতা করো? বইয়া লাগবে না ইয়া? কখন যেন ফুটে যায় কিন্তু ফারে তো। ফারেনি রে? উডে। খুব সাবধান। আমিন কন।
আমিন।
জোরে কন।
আমিন।
হিংসা করন যাইব কয় জাগাত রে?
দুই জায়গাত।
দুই জায়গা। এক নাম্বার হইল, যে বেটায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমিও পাঁচ ওয়াক্ত পড়াম। এ বেটায় তাহাজ্জুদ পড়ে চাইর ওয়াক্ত, চাইর রাকাত, আমি পড়াম আটটা রাকাত। এ বেটায় দান করে 10 টেহা, আমি দান করাম 20 টেহা। এ বেটায় যদি একটা বিধবা মাইয়ারে বিয়া দেয়, আমি বিয়া দেম। এ বেটায় যদি পাঁচটা ফলার লেহাপড়ার খরচ চালায়, আমি চালাইয়াম 10টারে। এই হিংসা করা জায়েজ। সুবহানাল্লাহ কয়। হুদা জায়েজ না উত্তম। আর আমরার হিংসা হইল উল্টা। আমরার হিংসা হইল উল্টা, মানুষরে মানুষ মনে করা। কথা তো একটা মনে পড়ছে। কুদ্দুস ভাই কিতা করতা? আপনার নাম কিতা না? কামাল ভাই। কইলে তো কামাল ভাই? মারহাবা কয় না তো? মিথলমা এক বেটায় বিয়া করাইব, এবারার বাড়ি হইল নিমসার। কিমসার? নিমসারের বেটায় মিথলমা বিয়া করাইব ফুতেরে, আইছে মিথলমা। মিথলমা গ্রাম আইয়া দেখে তারার ফুরান আত্মীয় আছে। ফুরান আত্মীয়র বাইত গিয়া কয়, "ও, আপনারার উত্তর দিয়া যে বাড়ি, এখানে বিলে একটা মাইয়া আছে, ঘটকে দেখাইলো, বাপের নাম মোহাম্মদ খবির মিয়া। মাইয়াটার ব্যাপারে বিয়া আইছিল, তারা মানুষ কিরকম?" তো যে বেটারে জিজ্ঞেস, বেটা দুম ধরে বইয়া রইছে। কয়, "কিতা কইলা?" কয়, "তোমরা উত্তর বাড়ির তারা মানুষ কিরকম?" এবারে কতক্ষণ দম ধরে থাকিয়া কয়, "তারাও আমরারে মানুষ কয় না, আমরাও তারারে মানুষ কই না।"
আসেনি এরকম অসভ্য? তারাও আমরারে মানুষ কয় না, আমরাও তারারে মানুষ কয় না। হিয়াল কুত্তা, হিয়াল কুত্তার জিন্দেগি। তেও তোমারে মানুষ কয় না, তুমিও তারে মানুষ কও না। এটা কি মানুষ রে ভাই? এর লাইগানি আল্লায় তোমারে দুনিয়াত ফাড়াইছে। আমার কথা ঠিক এইটাই, হিংসা কইরো না, চেষ্টা করো, তোমারও হবে, ঠিক কিনা? হেতে পাঁচতলা বিল্ডিং করছে, তোমারে আল্লায় 10 তলাও দিতে পারে। হিংসা করে দিতা, হিংসা করে কি ফিছে হালান যায়? হিংসা করে ফিছে হালান যায়? আরে এই, আল্লায় যদি তোরে চুলো ধরে টান দিয়া লায়, মাইনষে বুঝি ঠ্যাঙ্গ ধরে তোরে নামাইতে পারবো? তে না লটকুনি খাইব। আল্লায় তো তারে টান দিয়া তুললেই লইব। আল্লায় দেওয়ানের মত অইলে <laughs> হগলে মিললেও তারে আটকাই রাখতা পারতা না। তারে আল্লায় সাপ্পর মাইরা দিব, ডাব্বা দিয়া দিব, তে লেইয়া লেইয়া খাইব বইয়া বইয়া। আল্লায় যদি দেয়, আর আল্লায় যদি না দেয়, তুমি আহাতা কইরা লাভ অইতো না, হিংসা কইরা বা লাভ অইতো না। কালকে আমার সাথে আমার মাহফিল ছিল পরশুদিন ফরিদপুর, কিপুর? ভাঙ্গা একটা জায়গা আছে, ফরিদপুর ভাঙ্গায় আমার মাহফিল ছিল। আমার লগে একজন ইঞ্জিনিয়ার গাড়ি দিয়া আইছে হেনতে ঢাকা। ইঞ্জিনিয়ারে বইয়া বইয়া কয়, "হুজুর, আমার আব্বা দস্তখত দিত জানে না, আমার আব্বায় দস্তখত দিত জানে না, আম্মায়ও দস্তখত দিত জানে না। আব্বায় কানিয়ে কানিয়ে খেত রাখছে, আমরা গৃহস্থী করতাম, কিন্তু আল্লায় আমরারে এমনভাবে কবুল করছে, আমরা কয়েক ভাই বোন, কয়েকজন থাহে বিদেশ, আর আমরা যারা দেশো আছি, আমি অইছি ইঞ্জিনিয়ার, বাহি ভাই তো এইরকম, একজনও মূর্খ নাই। এখন ক্ষেত ফত্তন দিয়া রাখি, আর আমরা শহরে চাকরি করি।" বলো সুবহানাল্লাহ। বাপে খেত রাখছে, ফুতাইতে খেত কইরা খাইব। আর হেই খেত এতেন ফত্তন দিয়া শহরো থাহে বিল্ডিং কইরা। আল্লায় কেমনে দিত? আর বাহে চিন্তা করছে কিতা, আল্লায় চিন্তা করছে কিতা? কিরে? মিলে না তো। বাহের চিন্তা আল্লাহর চিন্তা মিলে না তো। আল্লায় কয়, "তুই খেত খাওয়াস কিতি? তোর খেত মাইনষে করবো, তোর ফুতাইতে শহরো থাকবো।" খেলা কার? এক নাম্বার। হিংসা করন যাবে এরকম মানুষের লগে, আবাদত বন্দিগি করে, নামাজ রোজা করে, তুমি তার লগে হিংসা করে আরো আবাদত বাড়াই দিবা, এটা করন যাইব। 2 নাম্বার, হিংসা করন যাইব যে বেটারে আল্লায় কুটি কুটি টেহা দিছে, এ বেটারে হিংসা করন যাইব? কোটি কোটি টাকাওয়ালা ওই মানুষটারে হিংসা করবা, যেই মানুষটা বন্যা আইলে এবারে লাখ লাখ টেহা দান করে, করোনা আইলে ঘরে ঘরে সাহায্য পৌঁছাই দেয়, এবারে মসজিদ অইলে গ্রামো টেহা দেয়, মাদ্রাসার টাকা দেয়, এবারে যা কামাই করে, কোনো টাকা পয়সা জমায় না, নিজে চলে ফিরে গরিব মিসকিনরে দেয়। এ বেটারে হিংসা করন যাইব? হিংসা কইরা কইরা তুমিও এমনে দিও, এটা উত্তম, শুধু জায়েজ না, এটা আল্লায় পছন্দ করে। বলো সুবহানাল্লাহ। কথাটা আরেকটা মনে পড়ছে, দেখি কইলে তা। আমরা হইলাম উল্টা উল্টা। মসজিদো হুজুরে টেহা তুলতে, খুব খেয়াল করো, মাঝে যা কথা কয় কে?